নমস্কার। আপনারা সভাপতি মহোদয়ের কথা শুনলেন। আমাদের ২৩তম কাঁথি বইমেলা ১৬ থেকে ২৬শে ডিসেম্বর হচ্ছে, ১১ দিন ব্যাপী। এই ১১ দিন ব্যাপী এই যে প্রোগ্রাম আমরা নিচ্ছি কাঁথি বইমেলা, এটা যদিও আমরা কাঁথির মানুষরাই এটা আয়োজন করে থাকি, কিন্তু এর ব্যাপ্তি কলকাতা পর্যন্তই বিস্তৃত, রাজধানী পর্যন্তই বিস্তৃত। সবাই উৎসাহিত হয়েই আমাদের এই বইমেলায় আসেন, বিভিন্ন বুক স্টল আসেন, যারা মানে বিভিন্ন পাবলিকেশন, দেশ পাবলিকেশনের মতো পাবলিকেশন, দ্বীপ পাবলিকেশন, এবং প্রায় এরকম ২৮টি স্টল আসছে যারা বইয়ের খিদাটা মেটাতে পারে। কিন্তু এই যে বড় করে এই বিপুল আয়োজন, এটা করতে গেলে একটু সময় লাগে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আমরা প্রায় ৪ মাস আগে এসডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশান দেওয়ার পরও মাত্র বইমেলা শুরু হওয়ার ৪ মাস আগে অ্যাপ্লিকেশান দিয়েছি, কিন্তু পেয়েছি আমরা জাস্ট ২০ দিন বাকি থাকতে আমরা বইমেলা প্রস্তুতি নেওয়ার সুযোগটা পেয়েছি। এইটা না হলে এই সহযোগিতাটা আমরা একটু আগে থেকে পেলে আমরা এবছর বইমেলাটিকে আর একটু সুন্দর করে করতে পারতাম। তথাপি কোনো অসুবিধা হয়নি। আমাদের যারা বন্ধুরা এবং যারা আমাদের মিত্ররা রয়েছেন, আপনারা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে মোটামুটি আমরা বইমেলাটা যথাসময়ে ঠিকঠাকভাবেই শুরু করতে পারবো বলে এটা আমাদের বিশ্বাস। এখন আমাদের যে দৈনন্দিন প্রোগ্রামগুলো আছে, সভাপতি মহোদয় বলেছেন, আমি শুধু একটা কথা বলবো যে কোনো জিনিসই সমাজের যে অভিঘাতগুলো আছড়ে পড়েছে, সেই অভিঘাতগুলো থেকে বইমেলাও বিযুক্ত নয়। বইমেলার কানে, বইমেলার হৃদয়েও সেগুলো এসে পৌঁছেছে। তো সে নিয়ে আমরা যে শোভাযাত্রাটা করব সেটা বর্ণাঢ্য কতটা হবে আমি বলতে পারি না, সেটা আপনারাই বিচার করবেন। কিন্তু সেই শোভাযাত্রাটি একটি মিনিংফুল শোভাযাত্রা, একটি তার অর্থ বহন করবে। আমরা বলতে চেয়েছি যে মানবতার ক্ষয় হোক, মানবতার জয় হোক, আর ধর্মান্ধতা ক্ষয় হোক, এই নিয়ে আমরা একটি থিম করেছি, যেখানে এইভাবে আমরা ব্যাপারটাকে তুলে ধরেছি আর কি, যে কিভাবে মানুষ অত্যাচারিত হচ্ছে, সেই অত্যাচারের যে নমুনা সেগুলো আমরা বিভিন্ন সংবাদপত্রে আপনারাই দেখাচ্ছেন, কিন্তু আমরাও বইমেলায় সেই বিষয়ক সরাসরি না হলেও একটু ইঙ্গিতবাহী আমরা সাবজেক্ট রেখেছি, যাতে করে বক্তারা সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারে। তো এরকমও যেমন ব্যাপার আছে, তেমনি আমাদের শোভাযাত্রা আরেকটি থিম হচ্ছে যে কেবলমাত্র এই দানবতা বা এই ধর্মান্ধতাই তো শেষ কথা নয়, বাঙালি জাতি চিরকালই ভারতবর্ষকে তথা পৃথিবীকে পথ দেখিয়েছে। সুতরাং বাঙালিরাই ভারতবর্ষের পথ দেখিয়েছে, এরকম ফ্লেক্স। এবং দেখুন এখানে নেতাজি সুভাষচন্দ্র, যিনি ন্যাশনাল প্ল্যানিং কমিটির স্রষ্টা প্রবক্তা, তিনি একসময় সারা বিশ্বকেই পথ দেখিয়েছেন। তিনিও বলেছেন যে আজকে সবথেকে বড় সংকট নেতৃত্বের সংকট, তো সেই নেতৃত্ব যাতে সঠিকভাবে আসতে পারে তার জন্য তাকেও আমরা সামনে রেখেছি। এবং বাঙালির যে সমস্ত কর্মকাণ্ড, বাঙালি জাতি যে বিজ্ঞানে, সাহিত্যে, ধর্মে সব জায়গাতেই পৃথিবীকে পথ দেখিয়েছে, সেটাও আমরা আমাদের থিমের মধ্যে রেখেছি। অর্থাৎ আমরা হতাশায় ভুগে যাইনি। আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে যে শোভাযাত্রাটি করব, সেটা কাঁথির মানুষকে সঙ্গে নিয়ে যে শোভাযাত্রাটি করব, সেটি আমরা বলতে চেয়েছি যে কালো কুয়াশার মেঘ কেটে যাবে, আগামী দিন খুবই আনন্দোজ্জ্বল হয়ে উঠবে। সবাই বইমেলায় আসুন, বইয়ের ঘ্রাণ গ্রহণ করুন, বই পড়ুন, সমৃদ্ধ হন। এই ব্যাপারে আমরা মানে তিনটি থিম রেখেছি শোভাযাত্রার সঙ্গে। আমাদের ছোট ছোট ছেলেমেয়েদের উৎসাহিত করার জন্য যে সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা 22 তারিখ রেখেছি, সেখানে ছোটদের বিভাগে সুকুমার রায়কে রেখেছি, খ বিভাগে অর্থাৎ চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভবানী প্রসাদ মজুমদারের কবিতা আছে, সপ্তম থেকে দশম শ্রেণী রবীন্দ্রনাথের আগমন। এই আগমন কবিতাটি খুবই কি বলবো অর্থবহ, যে এই আগমন সব রকমের ভালোত্বের আগমন। যেমন ভগবানের আগমনকে হৃদয়ে ধারণ করার কথা বলা হয়েছে, সমস্ত শুভত্ব এবং ভালোত্বকে সামনে নিয়ে আসবে এই আগমন কবিতায়, সেই বার্তাই রয়েছে। এবং অবশেষে দশম শ্রেণীর ঊর্ধ্বে আমরা বারবার যেটা আমরা থিমে বলেছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, জীবনানন্দ দাশের এই কবিতাটিকেও রাখা হয়েছে। আপনারা জানেন জীবনানন্দ দাশ এবং নীরেন্দ্রনাথ একটা মাইল ফলক পেরোচ্ছেন, তাদের 125 বছর সম্ভবত বলবো কেন, 125 বছরই জন্ম শতবর্ষ। হ্যাঁ, কার না, নীরেন্দ্রনাথের 100 বছর, কিন্তু জীবনানন্দের 125 বছর, তাই তো স্যার? হ্যাঁ, তো সেই জন্য আমরা তাদেরকেও রেখেছি। সলিল চৌধুরী, তার গান রেখেছি আমরা, জন্ম শতবর্ষ চলছে। হ্যাঁ, তো এই প্রোগ্রামগুলো আছে। অঙ্কন তো রয়েছে সব বছরের মতো, রবীন্দ্রসঙ্গীত রয়েছে, নৃত্যে, এবং সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটি হচ্ছে ওই যে মৌলিক ছড়া সৃজন। কবিদের কবি সম্মেলনের সময় তারা ইনস্ট্যান্ট ওইখানে বসেই আমরা থিম বলে দেবো বা বিষয় বলে দেবো, তারা মৌলিক ছড়া লিখবেন ওখানে দিতে। তার পরিপ্রেক্ষিতে আমরা কি করব না, তাদেরকে যথাসম্ভব তাদের আনন্দবর্ধনের জন্য আমরা একটু পুরস্কৃতও করব আর কি। এই হচ্ছে আমাদের বইমেলার পরিকল্পনা। এবং আমাদের বইমেলায় সব দিনের যে অনুষ্ঠান রয়েছে, এবছর <clears throat> খুব একটা গুরুত্বপূর্ণ স্যার বললেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সম্ভাবনা নিয়েও যেমন আমরা আনন্দিত, তেমনি এর শঙ্কিত এই কারণে যে এর অপপ্রয়োগে কি হতে পারে সে নিয়ে খুব গুরুগম্ভীর আলোচনা আছে, আপনারা সবাই আসবেন। আর আমাদের এই অর্থনীতি দিবসে একটি আলোচনা রয়েছে, সেটি হচ্ছে যে অর্থনৈতিক বিকাশে স্বরোজগার। এখন এই ব্যাপারটিকে কে কীরকমভাবে ভাবছেন, কোঅপারেটিভ আন্দোলন কেমন করে চলবে এ বিষয় নিয়ে তার সঙ্গে সাযুজ্যপূর্ণ সেই দিবসটিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা দয়া করে সবাই সবাই সেই দিনে আসবেন।
সেলফ হেল্প গ্রুপকে ডাক।
হ্যাঁ, সেলফ হেল্প গ্রুপকে ডাকা হবে, তারাও আসবেন, তারা শুনবেন। আরেকটি হচ্ছে মানব সম্পদ বিকাশ দিবস, যেখানে আমাদের আলোচ্য বিষয়। আমরা প্রত্যেক স্কুলের হেডমাস্টার মশাইকে চিঠি দিয়েছি প্রত্যেক দিন যাতে স্কুল পড়ুয়ারা তাদের টপিক দেখে, আমরা এগুলো চিঠিগুলোও পাঠিয়েছি, এর সঙ্গে অনুষ্ঠান সূচি পাঠিয়েছি, টপিক দেখে বৈকালিক আলোচনায় তাদের যেখানটা মনে হবে যে এই জায়গাটি আমাদের ছাত্রছাত্রীদের প্রয়োজন রয়েছে, তারা আসবেন। এবং প্রত্যেক দিনই আমরা বিভিন্ন স্কুলকে বলেছি আপনারা কমসে কম একদিন হলেও আপনাদের পছন্দের আলোচনা পছন্দ করে আপনারা পাঠান।
কাঁথি বইমেলা 23 বছরে পদার্পণ করবে আগামী 16ই ডিসেম্বর। প্রতি বছরের মতো বইমেলার প্রাক্কালে আমরা আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদের আমন্ত্রণ জানাই এবং একত্রে মিলিত হই। সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, তাই আপনাদের সাধুবাদ জানাচ্ছি, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের কাঁথি বইমেলার কর্তৃপক্ষগণ উপস্থিত আছেন। আমার বাঁ দিকে কৌস্তুভকান্তি মাইতি বসে রয়েছেন, আমার ডান দিকে প্রথমে যুগ্ম সম্পাদক শুভেন্দু ঘোষ মশাই আছেন এবং তার পাশে রয়েছেন মাননীয় গঙ্গারাম মিশ্র মহোদয় এবং আমি কাঁথি বইমেলার সভাপতি অধ্যাপক অমলেন্দু বিকাশ জানা। 23তম কাঁথি বইমেলা 2024 এই নামকরণ করলেও আমরা 2 বছর পিছিয়ে রয়েছি। এই বছরই আমাদের 25 বছর পূর্তি হওয়ার কথা, কিন্তু করোনার কারণে লকডাউন হয়েছিল, ফলে দুটো বইমেলা আমরা করতে পারিনি। সেই কারণে এটি 23তম বইমেলা সংখ্যার বিচারে, কিন্তু বয়সের বা সালের বিচারে সেটি 25তম হওয়া উচিত ছিল। আমি আপনাদের এই সুযোগে জানিয়ে রাখি যে 25তম বইমেলাতে যেটা রজত জয়ন্তী, সেটা আমরা যথাবিহিত পালন করব এবং তখন আপনাদের সহায়তা যা আমরা চাইব এবং আপনাদের উপস্থিতি কামনা করব।
এবারের বইমেলাতে কতগুলি বিশেষ বিষয়ের আমরা রেখেছি। আমাদের বইমেলার উদ্বোধন করবেন মাননীয় জ্ঞান লোকানন্দজি মহারাজ। তিনি বিবেকানন্দের বাড়িতে যে সিমলা, সেখানকার রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ এবং সাংস্কৃতিক কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত মহারাজ। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় জেলা সভাধিপতি উত্তম বারিক মহোদয়, প্রাক্তন মন্ত্রী অখিল গিরি মহোদয়, মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা মহোদয় এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সুপ্রকাশ গিরি মহোদয় এবং তিনজন প্রিন্সিপাল থাকবেন, অধ্যাপক doctor Amit Kumar De, Kanthi Prabhat Kumar college, Dipak Tamili, Egra Sarada Shashibhushan college এবং স্বপন কুমার মিশ্র অধ্যক্ষ মুগবেড়িয়া কলেজ এবং আমাদের প্রাক্তন মন্ত্রী এবং অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়, তিনি উপস্থিত থাকবেন, কথা দিয়েছেন, আসবেন, প্রতি বছরই তিনি আসেন।
জ্যোতির্ময় কর,
16 তারিখে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমেই বইমেলার প্রথম যে মাঠ রাস্তায় বেরোবো, লোকের সামনে আমরা পৌঁছাবো, শোভাযাত্রা হবে। আশা করব আপনারা শোভাযাত্রাটি কভার করবেন এবং বিভিন্ন সংবাদপত্রে বা যেসব মিডিয়াগুলো আছে যার প্রতিনিধিত্ব করছেন আপনারা, তাতে আমাদের এই সংবাদটি পাঠাবেন। আমাদের প্রথম দিনের পরের দিন রয়েছে গুণীজন সম্বর্ধনা। আমরা এবার তিনজন গুণীজনকে আমরা মনোনীত করেছি। তাদের মধ্যে একজন হচ্ছেন প্রসিদ্ধ নৃত্যশিল্পী রীনা জানা, একজন হচ্ছেন প্রসিদ্ধ শিক্ষাবিদ এবং হেডমাস্টার মশাই মাননীয় শান্তিরাম দাস মহোদয় খেজুরি, এবং নামটা
কি আলী খুল খালেক খালেক।
খলিল না, খলিল হ্যাঁ, এবং সমাজসেবী খালেক উদ্দিন, তাকে আমরা মনোনীত করেছি। আমাদের সমিতি, বইমেলা সমিতি এই তিনটি মনোনয়ন দিয়েছেন, আমরা তাদেরকে সম্বর্ধনা জানাবো। এছাড়া প্রতিদিনের আমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদের দিয়েছি, তবু বলি যে 18 ডিসেম্বরে দেশপ্রাণ দিবস, সেখানে আলোচনা থাকবে রাসবিহারী পাল জীবন ও দর্শন, এবং সেই সঙ্গে থাকবে জীবনানন্দের সাহিত্যে স্বদেশ। দ্বিতীয় দিনে আমরা চিহ্নিত করেছি দ্বিতীয় দিনটিকে সবলা দিবস, সেখানে নানা অনুষ্ঠান রাখা হয়েছে। তার শুরুতেই বিকেলে গবেষক সম্মেলন রয়েছে এবং পরে আমাদের নারী তুমি অর্ধেক আকাশ এই বিষয় নিয়ে একটি সেমিনার রাখা আছে। 20 তারিখে, 20 তারিখে হচ্ছে মানব সম্পদ বিকাশ দিবস। এদিনে আলোচ্য বিষয় ভারত আত্মার মূর্ত রূপ আমাদের সংবিধান। সভাপতিত্ব করবেন গঙ্গারাম মিশ্র মহোদয়। এছাড়া আরও অন্যান্য বিশিষ্ট বক্তারা রয়েছেন, তার মধ্যে বিধায়ক অরূপ দাসকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পরের দিন 21শে ডিসেম্বর শনিবার আইনি সচেতনতা দিবস। সেদিন আমরা একটা কুইজ প্রতিযোগিতা রেখেছি এবং আলোচ্য বিষয় রেখেছি, চমৎকার বিষয়, নতুন বিষয়, ভারতের ন্যায় সংহিতা আঙ্গিক ও প্রায়োগিক দিক। সভাপতিত্ব করবেন ডক্টর দিলীপ কুমার দাস মহোদয় এবং অন্যান্যদের মধ্যে বিশিষ্ট হলেন Ajayendra Bhattacharya, additional district and session জাজ, Shubhendra Kumar IPS, additional superintendent of police, Shri Dibakar Das WBPS মহকুমা পুলিশ আধিকারিক, সঙ্গে থাকবেন আইনজীবী কমলেন্দু পাহাড়ি মহোদয়। 22শে ডিসেম্বর সাহিত্য সংস্কৃতি দিবস। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অখণ্ড মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 100 জন কবি আসবেন।
Big news, সবার আগে সবার সাথে।